আসসালামু আলাইকুম। উদ্যোগ একটি সামাজিক উন্নয়নমূলক সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাই হিজরি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ডেঙ্গু বর্তমানে বাংলাদেশের এক ভয়াবহ আতঙ্কের নাম। ডেঙ্গু হলে সাধারণত যে লক্ষণগুলো প্রকাশিত হয় তা হলো তীব্র জ্বর ও সেই সঙ্গে সারা শরীরে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। জ্বর একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। তীব্র পেটে ব্যথাও হতে পারে। শরীরে বিশেষ করে হাড়, কোমর, পিঠসহ অস্থিসন্ধি এবং মাংসপেশিতে তীব্র ব্যথা হয়। এছাড়াও মাথা ব্যথা ও চোখের পেছনে ব্যথা হয়। এই জ্বরের আরেক নাম ব্রেকবোন ফিভার। জ্বর হওয়ার চার বা পাঁচ দিনের সময় সারা শরীর জুড়ে লালচে দানা দেখা যায়, যাকে বলা হয় স্কিন র্যাশ, যা অনেকটা অ্যালার্জি বা ঘামাচির মতো। পাশাপাশি বমি বমি ভাব, এমনকি বমিও হতে পারে। রোগী অতিরিক্ত ক্লান্তি বোধ করে ও রুচি কমে যায়। সাধারণত চার বা পাঁচ দিন জ্বর থাকার পর তা এমনিতেই চলে যায়। কারো ক্ষেত্রে দুই বা তিন দিন পর আবারও জ্বর আসে, যাকে বাইফেবিক ফিভার বলে। বর্ষার শুরু থেকেই বাংলাদেশে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। হাসপাতালগুলোতে প্রতিদিনই আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। বৃদ্ধ থেকে শুরু করে শিশু কেউই বাদ পড়ছে না এই তালিকায়। প্রতিনিয়তই ঘটছে অনাকাঙ্ক্ষিত অসংখ্য মৃত্যুর ঘটনা। এ সময় খানিকটা সচেতনতাই পারে আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ রাখতে। তবে চলুন সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়গুলো। ডেঙ্গু মূলত এডিস মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। এ মশার বৈজ্ঞানিক নাম অ্যাডিস ইজিপ্টাই। এডিস মশা মূলত জমে থাকা পানির মাধ্যমে বংশবিস্তার করে। বিশেষ করে স্বচ্ছ পানি এই মশার ডিম পাড়ার উপযুক্ত স্থান। অনেক সময় ঘরের বাইরে পড়ে থাকা ডাবের খোল ও আইসক্রিমের কাপে জমে থাকা পানিতেও এডিস মশা বংশবৃদ্ধি করতে পারে। তাই প্রথমেই আমাদের সকলের উচিত বাসার আশেপাশের সকল অপ্রয়োজনীয় গর্ত ও পানি জমতে পারে এমন সব বস্তু পরিষ্কার করা। আমাদের অনেকের মধ্যেই একটি ভুল ধারণা রয়েছে যে এডিস মশা শুধুমাত্র দিনেই কামড়ায়। তবে রিসার্চ থেকে দেখা গিয়েছে এডিস মশা যে কোনো সময় কামড়াতে পারে, তবে দিনে এবং সন্ধ্যায় এর প্রবণতা বেশি। তাই আমাদের বাসা বাড়ির জানালায় নেট ব্যবহারের মাধ্যমে আমরা ঘরে মশা প্রবেশ অনেকটা আটকাতে পারি। এক্ষেত্রে আমাদের ঘরে সূর্যালোক প্রবেশেরও কোনো বাধা থাকবে না। বাইরে বের হওয়ার সময় আমরা মশা নিরোধক ক্রিম ব্যবহার করতে পারি। এটি বেশ কার্যকর। এসব ক্রিমের ঘ্রাণ মশা সহ্য করতে পারে না, ফলে এটি আমাদের সকলকে মশার কামড় থেকে বেশ সুরক্ষা দিতে পারে। ডেঙ্গু বেড়ে যাওয়ার সবচেয়ে বড় কারণটাই হলো আমাদের অপরিষ্কার জীবনযাপন। আমরা বেশিরভাগ মানুষই আমাদের বাসা বাড়ির ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলি। খাল ও পুকুরে ময়লা ফেলে পানির স্বাভাবিক যাতায়াত পথ বন্ধ করে দেই, ফলে সৃষ্টি হয় জলাবদ্ধতার ও অপরিষ্কার পরিবেশের। তাই আসুন সবার আগে আমরা নিজেরা পরিবর্তন হই।
সকলে মিলে পরিচ্ছন্নতার ব্রতে লিপ্ত হই, তবেই আমরা এ প্রাণঘাতী ব্যাধি থেকে মুক্তি পাব। তাই চলুন আজ থেকেই পরিচ্ছন্ন মনোভাব গড়ে তুলি, আবর্জনামুক্ত বাংলাদেশ তৈরি করি। জনস্বার্থে উদ্যোগ একটি সামাজিক উন্নয়নমূলক সংগঠন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।